কচুর তরকারি, যেটা আমি হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 8:23, আর আজকে ঘুম থেকে উঠেছি 7:45টার সময়। একবার উঠেছিলাম, মানে প্রত্যেক দিন যেমন উঠি আর কি, ওই 5টা 20-তে উঠেছিলাম। উঠে ওই মিনিট 10-15 একটু হাঁটাচলা করেছি ছাদের ওপরে, হাঁটাচলা করে আবার শুয়েছি। তারপরে মেয়েকে ডেকে দিলাম 6টার সময়, মেয়ে গেছে পড়তে, বরকে রাখলাম 7:30টার সময়, আর আমি 7:45টায় উঠলাম। উঠেই হাতে মুখে জল দিয়ে আগে চা খেয়েছি। চা খেয়ে তারপরে গা ধুয়ে নিলাম। গা ধুয়ে গেছিলাম একটুখানি দোকানে ডাল আনতে। ঘরে দেখছি অল্প একটু ডাল রয়েছে, তো আজকে ভাবছি ডাল করব। পর আজকেও খেতে আসবে না, এসে খাবে, মানে কাজ থেকে এসে খাবে বিকেলবেলা, তো ওর জন্যই ডাল করব। আর আমার আর সোনার জন্য আলু কচুর তরকারি করব। কচু এনেছে কালকে বর বাজার থেকে, রাতের বেলায় যদিও সেদ্ধ দিয়েছিলাম, কচু সেদ্ধ বেশ ভালো লাগছিল, কচুগুলো খুব ভালো। তো ভাবছি আলু কচুর তরকারি করব। আর মনে হয় কাঁকরোল রয়েছে ফ্রিজে, ভেন্ডি, কাঁকরোল, আরও সবজি আছে, দেখতে হবে। তার মধ্যে থেকে কাঁকরোল ভাজবো, আর ব্যাট পাঁপড় নিয়ে এলাম, ব্যাট পাঁপড় ভাজবো। তো চলো ঝটপট আগে রান্নাটা বসিয়ে দিই। একদিকে ভাত দেবো আর একদিকে আলু কচু সেদ্ধ বসিয়ে দেবো। ডালটা পরে করলেও যায় আসে না, যেহেতু বরের জন্য ডাল করছি, ডাল ভালো লাগে না গো, ডালটা পরেই করব। মেয়ে যেহেতু খেয়ে স্কুলে যাবে, ওর জন্যই আর কি আলু কচুর তরকারিটা আগেই করে নেব। তো চলো আগে ঝটপট রান্নাটা বসিয়ে দিই। রান্নার পরেই জানোই তো প্রচুর কাজ থাকে, সে সমস্ত কাজগুলো সারবো, তবে আগে রান্নাটা করতে হবে। মেয়ে যেহেতু খেয়ে স্কুলে যাবে, ওর জন্য আগে রান্নাটা বসিয়ে দিতে হবে। আজকে কিন্তু সেই রোদ বেরিয়েছে, তবে মেঘের কোনো ভরসা নেই। আমি বিশ্বাসই করি না, কেননা এই রোদ এই বৃষ্টি, মানে এখনকার মেঘ, এখন দেখছি রোদ, তো পরক্ষণেই দেখবো বৃষ্টি হচ্ছে, মানে রোদ হচ্ছে আর বৃষ্টি হচ্ছে, এরকমই হয়। ছোটোবেলায় বলতো, মানে আমরা বলতাম ছোটোবেলায় যে রোদের সঙ্গে যদি বৃষ্টি হয়, রোদ উঠেছে বৃষ্টি পড়েছে, খ্যাকশিয়ালির বিয়ে হচ্ছে, ঠিক এইরকমই হয় এখন। এখনও সেই ছোটো দিনগুলোর কথা, মানে ফেলে আসা যে দিনগুলো, সেই দিনগুলোকে খুব মিস করি। যে সত্যি সেই দিনগুলো মনে হয় খুব ভালো ছিল। হ্যাঁ, এই দিনগুলো খারাপ নয়, তবে ওই দিনগুলো একটুখানি বেশি স্পেশাল ছিল। যাই হোক চলো, সকালবেলা আর বেশি বক বক করছি না, আগে রান্নাটা বসিয়ে দিই। চা তো খাওয়া হয়ে গেছে, কুলেখাড়া পাতা এনেছে বর কালকে, কিন্তু মানে পাতাটা রস করে দেবে সেই মানুষটা নেই। বরকে বললাম রস করে দাও, বলছে আমার 8টা বেজে গেছে, দূরে কাজে যাবো, আজকে আর এখন আর করছি না, আসবো যখন সন্ধ্যাবেলায় তখন করে দেবো। আর আমার না কেটে বেছে ধুয়ে রস করে খেতে ইচ্ছা করে না, আর এই সময়টা একটু তাড়াই থাকে, তোমরা তো জানোই, যেহেতু রান্না বসাতে হয়, মেয়েকে স্কুলে বের করতে হয়, তাড়া থাকে, আর হয়ে ওঠে না আমার। আবার যদি একটু সকাল সকাল উঠে যাই তাহলে হয়, বাট ওই যে আলসেমি, রাতে যেহেতু পরিপূর্ণভাবে ঘুমটা হয় না, সারা রাত জেগে কাটানোর মতো, মানে চোখ বন্ধ থাকলেও কান সতর্ক থাকে, সেই ঘুমটা হয় না, যার জন্য সকালবেলাটা বরাবরই আমার উঠতে অনেক লেট হয়ে যায়। যেদিন ক্লিয়ারলি ঘুম হয়ে যায় সেদিন সকাল সকাল উঠে পড়ি, এরকমটাই হয়।
ভাত নামিয়ে নিয়েছি, আলু কচুটাও সেদ্ধ হয়ে গেছে, সোনা ছাড়িয়ে দিল। এরকম মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি আলু কচুর তরকারি আর এই যে পাঁপড় ভাজা, এটা দিয়েই সোনা খেয়ে স্কুলে চলে যাবে। ডাল এখনও সেদ্ধ বসানো হয়নি, এটা নামিয়ে ডাল সেদ্ধ বসাবো আর কাঁকরোল ভাজা করব, বুঝলে? একটু ঝাল ঝাল করে করবো, ঝাল ঝাল।
সোনা ওইদিকে রেডি হতে হতে এদিকে দেখো আমার মুসুরির ডালটাও হয়ে গেছে। আমি ভাবলাম হয়তো ডালটা হবে না, আলু কচুর তরকারিটা নামিয়ে সঙ্গে সঙ্গে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। দিয়ে সোনার চুল বাঁধতে বাঁধতেই দেখছি ডাল সেদ্ধ হয়ে গেছে। একটু ফোড়ন দিয়ে নিলাম, ডাল রেডি হয়ে গেল। ভালো হলো, কি বলো তো, সোনার সাথে বসে না খেলে না আমার আর পরে খাওয়া হয়ে ওঠে না, মানে খেতে বসতে ইচ্ছা করে না একলা একলা। ওই জন্য সোনাকে আলু কচুর তরকারি দিয়ে ভাত দিয়ে দিলাম আর আমি পান্তা ভাত খেলাম। গতকাল রাতের বেলা বরকে বলেছিলাম অল্প একটু ভাতের মধ্যে জল দিয়ে রাখতে, মানে পান্তা ভাত করে খাবো মসুরির ডাল দিয়ে, এরকম একটা ইচ্ছা হয়েছিল। তো আমার কথা মতো ওই জল দিয়ে রেখেছিলো, সেটাই আর কি খেলাম। তবে অতটাও ভালো লাগলো না, বর্ষাকাল বলে নাকি কি জানি, তবে এখন তো রোদ আছে, কিন্তু অতটাও ভালো লাগেনি। যাই হোক সেটা খেলাম। খাওয়া দাওয়া করে এদিকে গ্যাস মোছা হয়ে গেছে, টেবিল টেবিল মুছে নিয়েছি, বাসনও নামিয়ে রেখেছি। নামিয়ে বিছানা গুছিয়ে একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি। ওই ঘরের বিছানাটাও একটু ঝেড়ে নিলাম। ঝেড়ে নিয়ে এই যে এবারে লেগে গেলাম এইগুলো মোছামুছি করতে। এগুলো তো রেগুলার ডিউটি, প্রত্যেক দিন মোছা হয়, প্রত্যেক দিন ধুলো পড়ে। ধুলো পড়লে দেখতে ভালো লাগে, তবে সেইভাবে আগের মতো আর ভালো করে জল টল দিয়ে প্রত্যেক দিন মুছতে পারি না গো। মানে একটু ভয়ে ভয়ে থাকি যে এই যে ঝুঁকে ঝুঁকে নিচু হয়ে মোছামুছির কাজগুলো করলে যদি আমার ব্যথা বেড়ে যায়, আমি যদি আর হাঁটা চলাই না করতে পারি, এই ভয়ে ভয়েই থাকি। নিজের মনের মতো করে আর কাজ করতে পারি না।
সমস্ত কাজ সেরে স্নান করে নিয়েছি, এখন 1:29 বাজে। আর এই যে ভাত তরকারি ঘরে নিয়ে এসে রাখলাম। আজকে তোমাদের দেখাতেই ভুলে গেছি কি কি রান্নাবান্না করেছি। আসলে কি বলতো, সোনাকে স্কুলে বের করে দিয়ে কাঁকরোল ভাজাটা হয়েছিল না, ওটা তো ভাজলাম দেখলেই, ওটা ভেজে না একেবারে মিসকেটের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, আর মনে নেই। তারপরে বোন ফোন করলো, বোনের সাথে একটুখানি কথা বলছিলাম, কথা বলতে বলতেই বাকি কাজ সেরেছি। যেমন জামা কাপড়গুলো মেশিনে দিয়েছি, গ্যাস মুছেছি, টেবিল মুছেছি, বাসনপত্রগুলো গুছিয়ে ওই যে গামলাটার মধ্যে রেখেছি, বিছানা গুছিয়েছি। এই সমস্ত কাজ করতে করতে না আর মনে নেই। তবে যখন খাবো তখন তোমাদের অবশ্যই দেখাবো। তোমরা তো জানোই ওই যে কচু দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, একটু মসুরির ডাল করেছি, আর পাঁপড় ভেজেছি, কাঁকরোল ভেজেছি। পাশের বাড়ি থেকে অর্ধেক চাল কুমড়ো দিয়েছিল আমাকে। তবে কি বলতো, কেটে বেছে রান্না করা খুব ঝামেলা গো। ওই জন্য শ্বশুরমশাইকে বললাম যে আপনি তাহলে রান্না করেন, চাল কুমড়োটা রান্না করে আমাকে একটুখানি দেবেন।
দিয়ে শ্বশুরমশাই চাল কুমড়ো করেছে আর ডিমের ঝোল। ডিম ছিল ঘরে রাখা, ডিমের ঝোলটা আমি করতে পারি না, খেতেও পারি না, করতেও পারি না। তো ওই ডিমের ঝোল করতে বলেছিলাম, ওটা হয়েছে। মানে দেখতে দেখতে অনেকগুলো তরকারি হয়ে গেছে। কচুর তরকারি আমার বর একদমই ভালোবাসে না, তো ওই জন্যই আর কি ডাল করেছিলাম ওর জন্য। আর মসুরির ডাল না খেতে পারি না, কচুর তরকারিটা হলে তাও একটুখানি খাওয়া যাবে, কিন্তু মসুরির ডাল দিয়ে একদমই ভাত খেতে পারি না। কচুর তরকারি হলে আমার আর মেয়ের কোনো কিছু চাই না, ওটাতেই খাওয়া হয়ে যাবে। ও স্কুলে গেছে কচুর তরকারি দিয়ে ভাত খেয়ে, এসে হয়তো খাবে না, আবার রাতে খাবে। তবে আমি এখনও কচুর তরকারি খাইনি, আমি তো দেখলেই সকালবেলায় সেই জল ঢালা ভাত খেয়েছিলাম মসুরির ডাল নিয়ে। এখনও খিদে পাইনি, যখন খিদে পাবে তখন খাবো। ঘরটরগুলো ঝাড় দিচ্ছিলাম, কি গরম লাগছিল। স্নান টান করে উঠে এসিটা অন করেছি, এখন ঠান্ডা লাগছে, এখন মনে হচ্ছে এসিটা বন্ধ করে দিই। যেই বন্ধ করে দেবো আবার সেই গরম লাগবে, এইরকমই হয়। তো যাই হোক চলো পরে দেখা হচ্ছে, এখন একটুখানি শুয়ে থাকি, ফোন দেখি, তাই না? পরে আসছি আবার। এখন দুপুর 2:55 বাজে, চলো এবারে দুটো ভাত খেয়ে নিই। সেই পান্তা ভাত খেয়েছি সকালবেলা, খিদে নেই তেমন, কিন্তু তবু তো খেতে হবে, তাই না? চলো রান্নাটা কি করেছি দেখিয়ে দিই তোমাদের। এই দেখো কাঁকরোল ভাজা, এটাতে রয়েছে ভাত, এটাতে রয়েছে মসুরির ডাল যেটা আমি খাবো না, আর এটা রয়েছে কচুর তরকারি যেটা আমি খাবো। ওখানে রয়েছে ব্যাট পাঁপড় ভাজা। মানে সারাক্ষণ রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া চলতেই থাকে, সে দুপুরই বলো আর রাতই বলো। আর এই যে এখানে শ্বশুরমশাই করেছে ডিমের ঝোল, আর এই যে চাল কুমড়োর তরকারি। এই বড়াটা কালকের, মানে আমি রেখেই দিয়েছি বাসি খাবো বলে, ওটা পরে খাবো বিকেলবেলা। আমি শুধু এখন কচুর তরকারি দিয়ে ভাত খাবো আর কাঁকরোল ভাজা। চলো খেয়ে নিই। আর এখন সেই রোদ বেরিয়েছে, এখন রোদ বেরিয়েছে তো যে বিকেল হবে একটু রাস্তায় যাওয়ার কথা, তখন আর রাস্তায় যেতে পারবো না, তখন আবার বৃষ্টি শুরু হয়ে যাবে। সেই রোদ এখন, মানে চৈত্র মাসেও এরকম রোদ পড়ে না, এত রোদের তেজ। এই দেখো একটু ভাত নিয়ে নিয়েছি, খেয়ে নিই এবারে।
এখন সন্ধ্যা 7:30 মতো বাজে। সোনাকে দুধ হরলিক্স দিয়ে দিয়েছি, এই সবেমাত্র ওকে দুধ হরলিক্স দিয়েই চা বসিয়েছি, কেননা সোনাকে পড়াতে চলে এসেছে, 6:20-তে এসেছে, একটু চা বানিয়ে দিই। আজকে শুধু লাল চা করছি, ওর মধ্যে কোনো তেজপাতা, তুলসী পাতা এই সমস্ত কিছু দিইনি আজকে, মানে জাস্ট চা পাতা আর চিনি দিয়েই কিন্তু লাল চাটা তৈরি করা হচ্ছে। এই যে পড়াতে বসেছে, কখন যে ছাড়বে তার তো কোনো ঠিক ঠিকানা নেই।
কেননা ওই 6:30টার সময় আসলে 9টা 9:30 বেজে যায় তখন ছাড়ে। আর আমার মেয়েরও একটু দোষ রয়েছে, পড়াটা আগে মুখস্থ করে না, মানে ওর স্যার যখন আসে তখনই ওনার সামনে বসেই পড়া মুখস্থ করে তারপরে দেয়, তারপরে উনি নতুন পড়া দিয়ে বাড়ি যায়। তাছাড়াও উনি প্রায় এক সপ্তাহ পড়াতে আসেনি। তো আমি জিজ্ঞাসা করছি যে আপনি এক সপ্তাহ শরীর খারাপ ছিল পড়াতে আসেননি? বলছে না না, আমার শরীর খারাপ ছিল না, আমার গিন্নির শরীর খারাপ ছিল, জ্বর এসেছিল, ওই জন্যই বাড়িতে ছিলাম। আমি বলছি পুরো এক সপ্তাহ টানা জ্বর ছিল? বলছে না, শরীরটা দুর্বল না, জ্বর এসেছে, ওনাকে দেখবে কে, ওই জন্যই আমি বাড়িতে ছিলাম, রান্নাবান্না করতাম, কাজকর্ম করতাম, সেই জন্যই পড়াতে আসিনি। আমি বললাম ঠিকই আছে। তবে ওনার এই কথাগুলো শুনে আমার খুব ভালো লেগেছে জানো তো। এখনকার সম্পর্ক তো টিকেই থাকে না। ওনার বয়স দেখে তোমরা বুঝতেই পারছো, মানে 1 টাকার মধ্যে প্রায় 12 আনা জীবন ওর কেটেই গেছে আর 4 আনা পড়ে রয়েছে। এই বয়সে এসে ওনার স্ত্রীর প্রতি এত মায়া ভালোবাসা দেখে সত্যি খুব ভালো লাগলো কথাগুলো শুনে। আজকালকার দিনে এই বয়স পর্যন্ত স্বামী স্ত্রীর মধ্যে অটুট বন্ধন আর ভালোবাসা, এরকম সম্পর্ক দেখা যায় না বললেই চলে। তো যাই হোক, সত্যি খুব ভালো লেগেছে আমার কথাগুলো শুনে। আমি বললাম ঠিকই আছে, তাহলে আজকের দিনটা না আসলেই পারতেন। বলছে না, আজকে একটুখানি ঠিক আছে, ওই জন্যই পড়াতে এলাম। উনিও ওইদিকে পড়াচ্ছে আর আমি একটু চা নিয়ে চলে এলাম। আমার শরীরটা একদমই ভালো লাগছে না, কেমনই যেন হচ্ছে। আসলে কি বলো তো, গতকালকে সেই বড়া বানিয়েছিলাম, ওই বড়াটা খেয়েছিলাম, যার জন্যই মনে হয় আমার গ্যাস বেড়ে গেছে। এরকম শরীরটার মধ্যে কেমন একটা হচ্ছে। যদিও সকালবেলা গ্যাসের ওষুধ খেয়েছি, তবুও না, মানে বাসি জিনিস খেলে আমার একদমই সহ্য হয় না। তবুও ভালো মন্দ জিনিস একটু বাসি খেতে ইচ্ছা করে। আমি ইচ্ছাকৃত রেখে দিয়েছিলাম যে পরের দিন খাবো, এই যে খেয়েছি, খেয়ে আর সহ্য হচ্ছে না, কেমনই একটা শরীরের মধ্যে হচ্ছে। একবার ছাদে যাচ্ছি, একবার ঘরে আসছি, আর এত গরম লাগছে তোমাদের কি বলবো, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। যদিও এসি অন করেছি, ভাবলাম একটু চা খেলে যদি ভালো লাগে, কিন্তু মনে হচ্ছে না চাটাও আমি খেতে পারবো। ওই দু এক ঢোক নিয়ে চাটা কিন্তু আর পরে খাইনি। তারপরে এই যে সকালবেলায় বর বলে গেছে কুলেখাড়া পাতা দুদিন হয়ে গেছে ফ্রিজের মধ্যে রয়েছে, আজকে আর রাখা যাবে না, তাহলে এই খারাপ হয়ে যাবে। দেখো রস করে দিয়েছে এক গ্লাস, তবে এক গ্লাস আমি পুরো খেতে পারিনি, আজকে আধ গ্লাস মতো খেয়েছিলাম আমি। খাওয়ার প্রতি যে আমার এত লোভ কি বলবো, বিশেষ করে নারকেলের প্রতি। এত পরিমাণে গ্যাস বেড়েছে, ভালো লাগছে না, কোনো কিছুই মুখে দিতে ইচ্ছা করছে না। কিন্তু শাশুড়ি মা একটুখানি নারকেল দিয়ে গেল, অল্প একটুই যদিও, মানে বেশি হলেও আমি খেয়ে নিতাম, কেননা নারকেল আমার ফেভারিট। মানে সে কাঁচাই বলো ভাজাই বলো আর নারকেলের কোনো জিনিসই বলো, আমাকে দিলেই হয় আমি খেয়ে নেব। অল্প একটু সোনাকে দিলাম, আর আমি এই যে নারকেল চিবিয়ে চিবিয়ে খাচ্ছি, কি ভালোই না লাগছে। সোনাকে পড়িয়ে চলে গেছে, অনেকটা সময় হয়ে গেছে, 9:30টায় বাড়ি গেছে, এখন 10টা বাজে, দুটো ভাত খেতে হবে। তবে ভাতের কাছে যেতে একদমই ইচ্ছা করছে না। আমি বলছি আমার খিদে নেই, মেয়ে বলছে মেয়েরও খিদে নেই, আমার বর বলছে বরেরও খিদে নেই। আমি ভাবছিলাম যে ভাত বসাবো, সন্ধ্যা থেকে যদি শরীরটা খারাপ না করতো আমি কিন্তু দুটো ভাত বসিয়েই দিতাম, আবার এখন মনে মনে ভাবছি ভাগ্যিস আমার শরীরটা খারাপ করেছে, যার জন্য দুটো ভাত বসাইনি। ভাত বসালেই ভাতটা নষ্ট হতো, আর বাসি খাবার খেলে তো আমার একদমই সহ্যই হতে চায় না। মানে জোরে মারে যেদিন খুব ইচ্ছা করে সেই দিন হয়তো একটু ভাতটাতে জল দিয়ে রাখি দুটো খাওয়ার জন্য। খাওয়া দাওয়া কমপ্লিট করে ড্রেসটা চেঞ্জ করলাম। ওই যে শরীরের মধ্যে অঞ্জলা করছে, মনে হচ্ছে কি করলে ভাল লাগবে। অল্প একটু ভাত খেয়েছি, দেখলেই তো অল্প একটু ভাত বেড়ে দিয়েছিল, তার মধ্যে ওই এক গাল দুগাল ভাত খেয়েছি আর বাকিটা ফেলে দিলাম। কি করব, খেতে না পারলে জোর করে খেয়ে মরবো, তোমরাই বলো। তো চলো ঔষধ খাওয়া হয়ে গেছে, এবারে শুয়ে যাব। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট।